শালুক ফুলের লাশ নাই পর্বতিন শালুক আজকে নিজের রুমেই ঘুমাবে শাপলার সাথে ঘুমাতে গেলে তার চুল কেটে ফেলার খবরটা জানাজানি হয়ে যেতে এক মুহূর্ত সময় লাগবে না সবচেয়ে বড় কথা শালুককে নিয়ে একটা ছোটোখাটো দরবার বসবে বাড়িতে মেয়েদের মধ্যে শুধুমাত্র শালকের চুলি ঘন লম্বা সিল্কি অন্যদের চুল কোকরানো অথবা ছোট অথবা পাতলা এজন্য শালকের চুল শালুক নিজেই হাত দিতে পারে না শালুকের মনে হয় চুলগুলো শুধু তার মাথায় রয়েছে এমনিতে এই চুলের মালিক এই বাড়ির সবাই বড় চাচি মেজো চাচি সপ্তাহে দুই তিন দিন ধরে চুলে বিভিন্ন হেয়ার প্যাক লাগিয়ে দেয় শালুককে নিজের রুমের দরজা লাগাতেই সাপ্লাই এসে দরজায় দুমদাম ধাক্কাতে লাগলো শালুক সবেমাত্র মাথা থেকে ওড়না সরিয়েছে দরজায় দুপদাপ শুনে আবারও ওড়না ভালো করে মাথায় পেঁচিয়ে শালক উঠে গিয়ে দরজা খুললো ফ্যাকাশে মুখে সাপলা দাঁড়িয়ে আছে দরজার সামনে শালুক জিজ্ঞাসা করার আগে সাপ্লাই বলল অদূর বিদেশি আমার রুমে এসে হাজির আমার সাথে ঘুমাবে নাকি আমার কেমন জানি লাগতেছে শালুক তুইও তো আয় আমার তুইও আয় আমার রুমে এমনিতেও তো তুই একা ঘুমাতে পারিস না আজ কি মনে করে নিজের রুমে এলি শালুক একটু ভাব নিয়ে বলল আমি কি আজীবন ছোটো থাকবো নাকি একা ঘুমানোর অভ্যাস করছি আর তোর রুমে তিনজন মিলে গদাগদি করে ঘুমাতে পারবো না আপা ফাট দেখলে কখন কি করে ফেলি আমার মাথা ঠিক নেই আমি কসম করেছি এটা নিয়ে সাপলা চোখ গোল গোল করে জিজ্ঞাসা করলো কিসের কসম শালুক মাথা নেড়ে বলল এই দুই তলার কসম একদিন চরম প্রতিশোধ নিব ওই আদনান তার ফার্দিকাকে কি বলেছে জানিস আমার নাকি ঘুমের ঘরে হাঁটার অভ্যাস মানুষের গলা টিপে ধরার অভ্যাস তাই আমার সাথে যাতে না ঘুমাই তখনই আমি কসম করেছি যদি না করি তবে এই দুইতলা ভূমিকম্পে ভেঙে খান খান হয়ে যাবে না আর ওর প্রীতির ফার্দিকাকে নিয়ে শাপলা বোনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল তুই থাকবি তখন কোথায় শালুক ফিক করে এসে বলল আমাকে এত বোকা ভেবেছি সাপা আমি কি সেটা না ভেবেই কসম করেছি নাকি আমি ছাদে আমার চিলেকোঠার ঘরে থাকবো ভেঙে গেলে দুই তল্লা যাবে ওটা তো ভাঙবে না ওটার কসম তো করিনি হুম শাপলা হতাশ হয়ে বলল তুই যদি জানতি শালুক তুই কী পরিমাণে বোকা তবে এই কসম করতি না শালুক রেগে গিয়ে বলল যা ভাগ এখান থেকে আসছে রে আমার বুদ্ধিজীবী শাপলা হতাশ হয়ে চলে গেল নিজের রুমের দিকে দরজা বন্ধ করে শালক বিছানায় পিঠ লাগাতে রাজ্যের ক্লান্তি এসে ভর করল শালকের নিজেকে কেমন নিস্তেজ নিস্প্রাণ লাগছে শালকের কাছে একটা মানুষের প্রতারণায় শালক এভাবে গুড়িয়ে যাবে কখনো কি ভেবেছে সে অসার হয়ে যাওয়া দেহটা যখন ঘুমের রাজ্যে প্রবেশ করছে সেই মুহূর্তে শালকের মাথায় আসলো সে আসলেই বোকা তা না হলে কীভাবে বড় ছাত্রীর কাছে গিয়েছিল তখন চুল বাঁধার জন্য কেউ যাতে ওর চুল কেটে ফেলার ব্যাপারটা না ধরতে পারে তার জন্য ঘুমটা দিয়ে রাখছে সকাল থেকে একা ঘুমাতে ভয় পাওয়ার পরও নিজের রুমে একা ঘুমাতে এসেছে অথচ সে কিনা এক ভুলে তার চুলের কথা নিজেকে নিজে জিজ্ঞাসা করলো শালুক কবে তোর মাথায় বুদ্ধি হবে শালুক জবাব এলো না ঘুমাতে গিয়ে শালুক হঠাৎ করেই মনে হলো জানালার উপাশে কে যেন দাঁড়িয়ে আছে আর চোখে শালক সেদিকে তাকাতেই কিছু একটা সরে গেল ভয়ে আতঙ্কে জমে গেল শালুক একা ঘুমাতে গেলে শালকের এরকম হয় সব সবসময় মনে হয় কেউ একজন আছে তাকে আড়াল থেকে দেখছে হঠাৎ করে শালক যেন নিঃশ্বাস ফেলার শব্দ পেল বিছানার নিচ থেকে পায়ের কাছ থেকে কাঠা টেনে নিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লো শালুক মনে মনে একদমে আয়তল কুর্সি পড়ে যাচ্ছে ঝুম বৃষ্টি নিয়ে শুরু হলো সকাল জানালার গ্লাসে বৃষ্টির ঝাপটায় সে বারবার আঘাত হানছে শালুক চোখ খুলে তাকিয়ে দেখে চারিদিক কেমন অন্ধকার হয়ে আছে হতভম্ব হয়ে গেল শালুক এক ঘুমে সে সে পার করে কাটিয়ে ফেলেছে এমন ঘুম ঘুমিয়েছে যে সন্ধ্যা হয়ে গেছে অথচ শালুক শালুক পায়নি হলো আবার কিছুটা কেউ তাকে ডাকলো না কেন বিশেষ করে ধ্রুব ভাই বাড়িতে আসার সাথে সাথেই তো মা গলাটাকে একটা ছোটখাটো হ্যান্ডমাইকের রূপ দিয়ে সবার কান ফাটিয়ে ডাকাডাকি শুরু করে যেন ধ্রুব ভাই কোনো দেশের প্রাইম মিনিস্টার তাকে দেখতে যেতেই হবে সবার আজ এরকম করলো না কেন তার মা নাকি তাও শালুকের কানে যায়নি ব্রাশ করে ফ্রেশ হয়ে শালুক পাটি পাটিপে বের হলো রুম থেকে তারপর সাপলার রুমে গিয়ে বলল আপা আমাকে কেউ ডাকেনি কেন সন্ধ্যা হয়ে গেছে অথচ কেউ একবার ডাকলো না আমি যদি মরে যেতাম তবে কেউ জানতিও না তোরা সাপলা বিরক্ত হয়ে বলল কানের কাছ থেকে যাত শালুক গাধার মতো কথা বলছিস এমনিতেই কাহিনী শুনতে শুনতে কান ব্যথা হয়ে গেছে ঘুমাতে পারিনি সারা রাত এখন ঘুমাতে দে কষ্ট করে একবার গিয়ে দেখ ধ্রুব ভাই আসার কদ্দর স্টেশনে কে গেছে তাকে আনতে শালক চমকালো ধ্রুব ভাই এখনো আসেনি তার মানে এখনো সন্ধ্যা হয়নি আর সে কিনা ভয় পেয়েছে এইভাবে যে সন্ধ্যা হয়ে গেছে আনন্দিত হয়ে শালক নিজে নেমে গেল হাসনা রান্নাঘরে সবার জন্য নাস্তা বানানো হচ্ছে বড় চাচি আর মেজো চাচি রুটি বানাচ্ছেন ফুফু রুটি শেখছে শালুকের মা চুলায় আলু গাজর পেঁপে দিয়ে ভাজি করছে মতিমা মাছ কুটছেন শালুক নাক ছিটকাল এসব ভাবি জাবি ভাজাভুজি খেতে শালুকের একেবারে বিরক্ত লাগে মেজো চাচা চোরের মতো মুখ করে বসে আছে সোফাই শালুকের ভীষণ মায়া হলো চাচার জন্য এই লোকটা কত বছর ধরে ছেলের মুখে বাবা ডাক শোনে না বাবা ছেলে মুখোমুখি হন না একসাথে বসে খান না শালুককে দেখে সেদিন সেলিম সাহেব জিজ্ঞাসা করলেন স্কুলে যাবে কখন শালুক আকাশ থেকে পড়েছে যেন স্কুলের কথা শুনে বিস্মিত হয়ে বলল এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি আমাকে স্কুলে যেতে বলো চাচা সামান্য লেখাপড়ার জন্য তো আমি আমার জীবন রিসকে ফেলতে পারি না তাই না বেঁচে থাকার অধিকার আমার রয়েছে আদনান চায়ের কাপ নিয়ে আস্তে আস্তে বললো সেই সাথে পরীক্ষায় গড়লাম আর অধিকারও শালুকের আছে চালকের ভীষণ বিরক্ত লাগলো মনে মনে বলল ফার্দিকার সামনে স্মার্ট হতে চাচ্ছ যে সেটা আমি ভালো করেই বুঝি একদিন সব সবকিছুর শোধ নিব শুধু তোমার প্রতি একটা ভালোবাসা ভালোবাসার ব্যাপার আছে বলে চুপ করে থাকি বাহিরে রিক্সার টুংটুং শব্দ হতেই সেলিম সাহেব উঠে দাঁড়িয়ে গেলেন তারপর ব্যস্ত হয়ে উপরে চলে গেলেন হাসনা বেগম চিৎকার করে বলতে লাগলেন আমার ধ্রুব বাবা আসছে রে তোরা সব কই গেলি পাতলা একটা সাদা টি শার্ট পরনে ব্ল্যাক ট্রাউজার পরে ধ্রুব তখন আধ ভেজা হয়ে হাসনা বেগমের আঁচলে চুল মোচ্ছে সবাইকে সালাম দিয়ে এগিয়ে গেল আদনানের দিকে তারপর দুই ভাই কোলাকুলি করলো আদনান আশার দিকে তাকিয়ে বলল তোর হবু ভাবে আসা আর আশা এই তোমার বড় দেব ধ্রুব আশা বিস্মিত হয়ে বললো হ্যান্ডসাম সাপলা ততক্ষণে সেজে হাজির হয়ে গেল নিচে ধ্রুবর পাশে দাঁড়িয়ে বলল কেমন আছো ধ্রুব ভাই ধ্রুব হাসি মুখে বললো ভালো আছি তোরা সব কেমন আছিস সাপলা গাল ফুলিয়ে বললো এতদিনে মনে পড়ল। কিছু না বলে ধ্রুব হাসলো শালুক ঘুমটা টেনে দিয়ে বসে রইল শক্ত হয়ে ধ্রুব কার থেকে ব্যাগ খুলে শালুকের দিকে ছুড়ে দিয়ে বলল। ভাব বেড়ে গেছে না কিরে তোর সবাই আমার সাথে কথা বলছে আর তুই ভাব নিয়ে বসে আছিস এখনো আমার ব্যাগটা রুমে নিয়ে রেখে আয় তো ব্যাগের সব কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখবি আলমারিতে ভাত যেন না ভাঙে শালুক আই রিপিট ভাত যেন না ভাঙে তাহলে তোকে দেই আয়রন করাবো মনে রাখিস সাপলা বলল আমাকে দাও আমি রেখে আসি চোখ লাল করে ধ্রুব তাকালো সাপলার দিকে তারপর বলল তোকে আমি বলেছি সাপলা নিভে গেল ধ্রুব চোখ রাঙানো দেখে ধ্রুব রুমে গিয়ে সব কাপড় বের করে শালুক সব দলা মোচড়া করে করলো প্রথমে সবগুলোর ভাজ নষ্ট হবার পর এলোমেরো করে সব কিছু আলমারিতে গাদা গাদি করে রাখল ব্যাগের উপরে চেন খুলতেই শালুক অবাক হলো ভেতরে একটা শপিং ব্যাগে প্লাস্টিকের ফুলের বিভিন্ন রঙের কয়েকটা গাছরা নানান ডিজাইনের হেয়ার ব্যান্ড একটা চিরকুটে লেখা কেশবতীর জন্য শালুক মুখ বাকিয়ে বলল তলে তলে টেম্পো চলে আর আমরা বললেই হরতাল নিজে আসতেই সবাই দেখে খেতে বসলো মেজ চাচা নি শুধু শালুক আসতে ধ্রুব বলল তোর চাচাকে বল খেয়ে যেতে আমি পরে ছোট চাচের সাথে খাব উনি আর ওনার স্ত্রী যেন খেয়ে আমার সামনে থেকে বিদায় হয় শালুকের বড় চাচা আজাদ সাহেব বললেন ধ্রুব বাবা এখন এসব ধরে বসে থেকে কি লাভ শুধু শুধু বাবা ছেলের মধ্যে আজাদ সাহেব কথা শেষ করতে পারলেন না ধ্রুব কন কঠোর স্বরে বলল এই ব্যাপারে আমি কারোর থেকে কোনো সুপারিশ শুনতে চাই না আজাদ সাহেব থেমে গেলেন শালুকের বাবা ফয়েজ আহমেদ একটা নিঃশ্বাস ফেলে খাওয়ায় মনোযোগ দিলেন ধ্রুব গিয়ে দাদার রুমে বসে রইল নাস্তা শেষ করে ধ্রুবর দাদা রশিদ সাহেব নাতির পাশে এসে বসলেন তারপর নরম স্বরে বললেন আমাদের মাফ করে দিস দাদা ভাই আমার জন্যই তোর শৈশব কৈশ কিছু এলোমেলো হয়ে গেছে আমার জন্যই তুই বাবা মা হারা হলি ধ্রুব হেসে বলল তোমার কোনো দোষ নেই দাদা এসব ভেবে তুমি আপসেট হও না দাদার রুম থেকে বের হয়ে ধ্রুব ছাদের দিকে গেল ছাদে নিজের রুমে ঢুকে বড়সড় একটা ধাক্কা খেলো ধ্রুব দেয়ালে দীপালি নামক মহিলার একটা ছবি ঝুলছে মুহূর্তে ধ্রুব ক্রধান্বিত হয়ে গেল ছবিটি নামিয়ে সোজা ইস্তলায় গেল সবাই তখনও ডাইনিং টেবিলে বসে খাচ্ছে আচমকা ধ্রুব ছবিটি আছড়ে ফেললো ফ্লোরে মুহূর্তের মধ্যে শত খণ্ড বিখণ্ড হয়ে গেল ফ্রেমের সব কাজ কয়েকটা কাজ কুড়িয়ে নিয়ে ধ্রুব আবারও ভাঙল ফলস্বরূপ নিজের দুই হাট কেটে গেল চিৎকার করে ধ্রুব বলল এই কাজ কে করেছে আমার অপছন্দ এই কাজ আবারও করেছে ছোট চাচি আমার ছবি এই ছবি আমার ঘরে কেন লাগানো হলো হাসনা নিজেও জানে না কে লাগিয়েছে কিন্তু ধ্রুবকে এভাবে রাখতে দেখে বলল। বাবা মাথা গরম করিস না আমি লাগিয়েছি বাবা আমার ভুল হয়েছে আর হবে না এরকম ফোসফুস করে নিশ্বাস ফেলে ধ্রুব শুধু তুমি বলে আজ আমি থেমে গেলাম এই কাজ আর করোনা চাচ্ছি ধ্রুবকে ফেলবে এখন তো তুমি আছো বলে তোমার টানে ফিরে আসি এরপর আমাকে আর খুঁজে পাবে না তারপর হনহনিয়ে দোতালায় নিজের রুমে চলে গেল ধ্রুব রান্নাঘরে দাঁড়িয়ে ফরিদা থর করে কাঁপছে হাসনা তার দিকে তাকাতেই ফরিদা বলল আমার ভুল হয়ে গেছে আপা ধ্রুবর মা বাবা মাঝরাতে ঘুম থেকে উঠে এ ছবির দিকে তাকিয়ে থাকে বউ হয়ে আমি কিভাবে সহ্য করি যে আমার স্বামী তার প্রথম স্ত্রীর ছবি এভাবে লুকিয়ে দেখবে তাই ছবিটা আমি ধ্রুবর ছাদের ঘরে লাগিয়ে রেখেছি ভেবেছি মায়ের ছবি দেখলে ধ্রুবর রাগ একটু হলেও কমবে এখন দেখছি আমি ভুল ছিলাম হাসনা কঠোর স্বরে বলল এরকম কাজ আর করতে যেও না আপা আমাকে জিজ্ঞাসা না করে আর এসব কাজ করবে না শালকের ভীষণ মায়া হলো ধ্রুব ভাইয়ের জন্য একটা মানুষ মনের ভিতরে কতটা যন্ত্রণা লুকিয়ে রাখে তা আমরা বাইরে থেকে কি একটু বুঝতে পারি মা নেই বাবা থেকেও নেই একা জীবন যে যে কাটায় তার কষ্টের গভীরতা কে মাপতে পারে হাসনা শালককে ডেকে বললো ধ্রুবর ঘরে ওর নাস্তা দেয় শালক শালুক ট্রে হাতে নিতেই শালুকের রাগ হলো সে খেয়েছে হাবিজাবি ভাজাভুজি দিয়ে অথচ ধ্রুব ভাইয়ের জন্য ঘন করে বানানো দুধ চা পরোটা কষা মাংস ডিম ভাজা শালুক মায়ের দিকে একবার মনে মনে বলল। এই এই যে আমার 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 মা হয়ে সাথে খাবার নিয়ে করলো কি কষ্ট কম হচ্ছে সবাই ধ্রুব ভাইয়ের ব্যথা অনুভব করে শালুকের ব্যথা কেউ বোঝে না অভিশাপ দিলাম ধ্রুব ভাইকে এই খাবার খাওয়ার পরে তার পেট খারাপ করুক যাতে বাথরুমেই তার থাকার ব্যবস্থা হয় স্যালাইন ছাড়া আর কিছু খেতে না পারে চলবে